মিষ্টি মিষ্টি জামাইয়ের জন্য ছাল ছাল শিঙা সেকি কি এতে তো মুখ জ্বলে যাবে জ্বলে জ্বালাতে চাই আমার সঙ্গে চালা কি আজ মজা টের পাক বুঝবে কত লঙ্কা কত ঝাল এই না তোমার জন্য গরম গরম সিঙারা বানিয়ে নিয়েছি চলো একসঙ্গে বসে খাওয়া এক মিনিট দাও

নিশ্চয়ই কিছু একটা গন্ডগোল আছে আরে রনি এনা আর একটা খাও না বাবা আর খাবো না তুমি খাও না হ্যাঁ এক মিনিট কোথায় যাচ্ছো একটু জল খাবো সিঙ্গারা খাওয়ার জন্য জল লাগে নাকি দাঁড়াও আমি আনছি এবার তো খাও あっ。

আমিও খাবো না মনে হয় আবার হাসপাতালে ভর্তি হতে হবে কারণ না খেয়ে থাকলে না আলসারের ব্যথাটা খুব বেড়ে যায় রোজ দুবেলা খাওয়ার আগে এই আলসারের ওষুধ গুলো আমায় খেতে হয়

যখন রাগ করে না খেয়ে থাকি তখন রোহিত নিজের হাতে মুচিয়ে সুচিয়ে খাইয়ে দেয় খুব খেয়াল রাখার তো তোমরা খাও হ্যাঁ হ্যাঁ রনি ওষুধগুলো দেখি এবার তুমি এটা খেয়ে নাও এই কি একই দেখেছো রনি তোমার মামিকে বোকা বানানোর কত সোজা হ্যাঁ

কিছু হাসি কিছু আশা কিছু মধুর ভালোবাসা